আমি বেশ কিছুদিন যাবৎ খুব কাছ থেকে একটা ফ্যামিলিকে দেখেছি। তো সেখানে ছেলে মেয়ে যে বিভেদটা, সেটা এখনও কতটা সুন্দরভাবে রয়েছে। ভাবতেও লজ্জা লাগে যে আমরা আপডেটেড হয়েছি, আমরা এত হাইফাই পোশাক পরছি, হাইফাই জিনিস ইউজ করছি, কিন্তু মনটাকে আমরা হাইফাই করতে পারিনি, মানে একদম লো কোয়ালিটির মন হয়ে আছে আমাদের। শিক্ষিত ফ্যামিলিতে, অশিক্ষিত নয়, অনেকে তোমরা বলতে পারো যে হ্যাঁ হয়তো ওদের পেটে বিদ্যে নেই, ওরা জানে না কিছু, কি করবে না করবে, ওরা কিছু বুঝতে পারে না, ঠিক আছে, আমি ওটাকে একদম ছেড়ে দিলাম। আমি বলছি শিক্ষিত বাড়ির একটা কথা। তাদের বাড়িতে দুই ভাই এক বোন। সেখানে কি করা হয়, দুটো ছেলেকে খাবার দাবার বেশি দেওয়া হয়, মেয়েটার উপস্থিতিতে বা অনুপস্থিতিতে প্রচণ্ড পরিমাণে খাবার দাবার দেওয়া হয়, প্রশ্রয় দেওয়া হয়, টাকা পয়সা দেওয়া হয়। কারণ কি, সে ছেলে, সে বংশের কি না দীপ জ্বালাবে, প্রদীপ, বংশ প্রদীপ। সেই ছেলে অত্যাচার করছে, ভাঙচুর করছে, মারছে, দিদির হয়তো বইপত্র ছিঁড়ে দিচ্ছে, সাজের জিনিসপত্র ছুঁড়ে ফেলে দিচ্ছে, কেউ কিচ্ছু বলছে না। কেন? সে ছেলে। একটা ছেলে সে হয়তো 1000 টাকার জিনিস কিনছে, মানে 1000 টাকার হয়তো একটা জামা প্যান্ট কিনলো, কথাতেই আমি বলছি এক্সাম্পল, 1000 টাকার একটা জামা প্যান্ট কিনলো। সেই মেয়েটাকে যদি বলা হচ্ছে বা সেই মেয়েটা যদি বলছে যে দাদা কিনেছে বা ভাই কিনেছে ওরকম ওই দামে, তা আমিও কিনবো, স্বাভাবিক, সেও ছোট, সেও এটা বলতেই পারে। তাকে কি বলা হচ্ছে, তুই তো মেয়ে, তুই এত টাকা জামা কেন পরবি, বেকার পয়সা নষ্ট হবে, ওই টাকাটা রেখে দিতে বল, তোর বিয়েতে বাবা কাজে লাগাবে। কিরকম ছোট মানসিকতা। আর আমি এগুলো চোখের সামনে দেখেছি, যতটা পেরেছি প্রতিবাদ করার চেষ্টা করেছি। আর যেগুলো আমি এখন দেখতে পাচ্ছি না, আমি শুনতে পাচ্ছি এই ঘটনাগুলো ঘটছে, আমি ভিডিওর মাধ্যমে তাদেরকে বলবো যাদের বাড়িতে এই ধরনের কাজ হচ্ছে, যারা মানে বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি বা কি প্রসঙ্গ টানতে চাইছি, তাদেরকে বলছি প্রতিবাদ করো, প্রতিবাদ করো। কারণ প্রতিবাদ যদি তুমি না করো কোনোদিন পাবে না। একটা কথাতে আছে জানো তো, যে ছেলে কাঁদে না সে ছেলে কোল পায় না। তুমি চাইছো না, তুমি পাচ্ছ না, তুমি চাও। তুমি কি চাইবে? অধিকার চাইবে, সমান অধিকার চাইবে। একটা ছেলে যদি সেই সংসারে থাকার পরে কোনো কাজকর্ম না করে, একটা মেয়েকে দিয়ে মানে আর মানে যত রকমের সংসারের কাজ আছে সে তাকে দিয়ে করানো হয়, পড়াশোনা যদি একটু বেশি করে তাকে কি বলা হয়, তুই পড়াশোনা করে কি করবি, সেই তো শ্বশুরবাড়িতে গিয়ে হাতা খুন্তি নাড়বি। এটা কি ধরনের শিক্ষিত সমাজের কথা, কি ধরনের শিক্ষিত ফ্যামিলির কথা এগুলো?
কি ধরনের কথাবার্তা এগুলো? আর একটা মেয়ে সে একতলা থেকে চারতলা যাচ্ছে কি তিনতলা যাচ্ছে জামা কাপড়ের বালতি নিয়ে, সে খুব ছোট, সে স্কুলে পড়ে, তাকে এই ধরনের বাজে কাজকর্ম করানো হচ্ছে, তাকে কষ্ট দেওয়া হচ্ছে। বাজে কাজই বলবো, কারণ এই সমাজ এখন এই ধরনের কাজকর্ম করা মানে বাজে কাজ করানো, বাজে কাজ করানো। আর একটা ছেলে পায়ের উপরে পা তুলে বসে ফোন ঘাঁটছে, রিলস দেখছে, ফেসবুক করছে, ইনস্টাগ্রাম করছে, কিন্তু সে তার বোনকে হেল্প করছে না। তাকে বাড়ির লোকজনে প্রশ্রয় দিচ্ছে, কেন করবি, তুই তো ছেলে, তুই পায়ের উপরে পা তুলে বসে থাকবি, রোজগার করবি, আর মেয়েদেরকে এইভাবে পায়ের তলায় রেখে খাটাবি। তাদেরকে কি বলতে হয় বলতো? ঠাস করে একটা চড় মারতে হয়, সে গুরুজন হোক আর যেই হোক, ঠাস করে একটা চড় মারতে হয়। কারণ আমি এগুলোকে একদম সহ্য করতে পারি না। আর আমার কথা শুনে যারা চলবে তাদেরকে বলবো যে আমার কথা শুনে চললে জীবন অনেক উন্নতি করতে পারবে। আমি বলছি উন্নতি করতে পারবে, কারণ কি, এই যে ঠাস করে চড় মারা জিনিসটা কেউ মুখে বলতে পারে, কেউ হাত চালাতে পারে। তোমার যদি মনে হয় সামনে এখানে গুরুজন আছে, মুখ চালাবে, মুখ চালাবে, অধিকার বুঝে নেবে। ছেলে মেয়ে সমান। এখনো পর্যন্ত একটা ছেলে এটা করতে পারবে, একটা মেয়ে তুই কেন করবি, তুই মেয়ে, তুই মেয়ে হয়ে জন্মেছিস, তুই তো সেই শ্বশুরবাড়িতে গিয়ে ভাতের হাঁড়ি ঠেলবি, সেই খুন্তি নাড়বি, বরের পায়ে তেল দিবি, শ্বশুর শাশুড়ির পায়ে তেল দিবি, এই ধরনের কথা যারা বলবে না, মুখের চালাবে, মুখ মানে একদম কথাবার্তার মাধ্যমে চালাবে, প্রতিবাদটা করবে। আর যদি মনে হচ্ছে না তোমার বয়সে ছোট কেউ বলছে, ঠাস করে একটা চড় মারবে। এই চড়টাই হচ্ছে তার উপযুক্ত শাস্তি আর উপযুক্ত জবাব। মেয়েরা খুন্তি যেমন নাড়াতে পারে না, ওই চড় মেরে অকাল কুষ্মণ্ড মানুষদেরকেও সোজা করতে পারে। আমি এটা বলে রাখলাম, করবে, জীবন সুন্দর হবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিতে থাকবে। আর ওই সমস্ত অকাল কুষ্মণ্ডদেরকে যদি প্রশ্রয় দাও গুরুজন বলে, তাহলে তোমার জীবন অন্ধকার, কিচ্ছু পাবে না লাইফে, কিচ্ছু না। তুমি যত করবে তত ভুগবে, যত করবে তত ভুগবে। একটা মানুষের কর্তব্য দায়িত্ব, ঠিক আছে, মানে তুমি যেখানে মনে করছো যে তোমার দায়িত্ব কর্তব্য করার আছে, তুমি সেখান থেকে সম্মান পাচ্ছ, ভাই তুমি করবেই। তুমি যখন মনে করছো যে না, মেয়ে হিসেবে, বাড়ির বউ হিসেবে বা বাড়ির মেয়ে হিসেবে তুমি কোনো সম্মান পাচ্ছ না, তুমি করবে না, করবে না। তুমি নিজের পায়ে দাঁড়াতে পারলে নিজের পায়ে দাঁড়াবে, আমি বলছি নিজের পায়ে দাঁড়াবে, নিজের রোজগার করবে। যারা ছোট বড় কথা বলছে তাদের মুখের মতো জবাব দেবে, আর যদি তোমার বয়সে ছোট হয় ঠাস করে চড়িয়ে দিয়ে বুঝিয়ে দেবে যে কি করতে মেয়েরা পারে আর কি করতে পারে না। ওই যে বলে না যে শুধু খুন্তি নাড়ায়, খুন্তি নাড়ায়, খুন্তি নাড়ায়, ওই খুন্তি গরম করে ছ্যাঁকা দিতেও পারে মেয়েরা, সব পারে। প্লিজ তোমরা নিজেরা এখন থেকে শক্ত হও। যারা এই ধরনের কথা বলবে, যত গোষ্ঠীর লোকই হোক না কেন, যত কাছের মানুষই হোক না কেন, ঠাস ঠাস করে চড়িয়ে দিয়ে আসবে। আমি বলছি, এটা যোগ্য জবাব। আর এই ধরনের কথা যারা বলে, আমার মনে হয় না এদেরকে গুরুজন বলে সম্মান দেওয়া যায়, একদম না। গুরুজন তাদেরকেই বলা হয় বা তাদেরকে সম্মান দেওয়া হয় যারা সব কিছুকে সমান চোখে দেখবে, যথেষ্ট সম্মান অন্যকে করতে পারবে। কাউকে তুমি যদি সম্মান করতে না পারো, সম্মান তুমি পাবে না। অতি বড় সত্যি কথা।